হ্যালো গায়েস, আমি রাঁধবো আজকে তেলাপিয়া মাছ। আমি এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ, রসুন, তারপরে মরিচ। এখানে নিয়ে নিয়েছি তেলাপিয়া মাছ। এখানে মরিচ বেটে নিয়েছি, তারপরে পেঁয়াজ কেটে নিচ্ছি। আমি মাছটা ভাজতে দিয়েছি, ভালো করে ভাজে নেবেন। ডিউটি করলাম, ডিউটি করার পরে আইসি রান্না করলাম, মাছ রান্না করলাম। কোনো আপুর কোনো ভাইয়ার যদি ভালো লাগে এইভাবে একটা রান্না করতে পারেন। মাছটা আমি উল্টে দিয়ে তার পরবর্তীতে আমার মাছটা ভাজা হয়ে গেছে, আমি এখন নামিয়ে নেব। কোনো probashi vai এইভাবে রান্না করতে পারেন। নামানি হয়ে গেলে এবারটা আমি দিয়ে দেব পেঁয়াজ। পেঁয়াজটা আমি ভালো করে ভেজে নেব। আমার পেঁয়াজ কাটা হয়ে গেছে মোটা মোটা করে, সেজন্য পেঁয়াজটা আমি ভেজে নেব ভালো করে। তারপরে ভেজে নেওয়ার পরে আমি দিয়ে দেব মরিচ বাটা। পেঁয়াজ ভাজা আমার হয়ে গেছে, আমি এবার দিয়ে দিলাম লবণ। আপনারা স্বাদ পরিমাণ মতন লবণ দিতে পারেন। লবণ দেওয়ার পরে আমি জিরে দিয়ে দিলাম। জিরে দেওয়ার পর এবার আমি ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম হলুদ। ভালো করে এইভাবে নাড়িয়ে নেবেন। ভালো করে এইভাবে ভেজে নেবেন, নিয়ে তার পরবর্তীতে পানি দিয়ে দিলাম। এইভাবে রান্না করবেন। দিয়ে তারপরে আমার পানি দেওয়া হয়ে গেছে, এবার ঢেকে দিলাম। দিয়ে তার পরবর্তীতে আমি মাছ দেব। এখন দেখলাম এইভাবে টকবক করে ফুটছে, এবার আমি দিয়ে দেব মাছ। মাছটা আমি ভেজে নিয়েছিলাম, সেই মাছটা আমি এখন পানির মধ্যে দিয়ে দেব।
যে তারপরে কিছুক্ষণ আমি ঢেকে দেব। ঢেকে দেওয়ার পরে আমার মাছটা প্রায় পানিটাও অনেক কমে গেছে। এবার আমি তরকারিটা প্রায় হয়ে গেছে। হওয়ার লাস্টে এরকমটা দেখায়, এভাবে রাঁধতে পারেন।